এ আমার কে পড়ে গেল রে। এ বেটা তুই আমার এলাকায় ভিক্ষা করস কি লিগা? হ্যাঁ এই বেটা তোর লিগে বেটা আমি 10টা টাকা পাইছি বেটা ভিক্ষা করে হারা দিন বেটা।
তুই আমার গায়ে আছিস কে? তুই আমার গায়ে ভিক্ষা করছিস কে?
হ্যাঁ
আজকে মেম্বার স্যার বিচার দিব না।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব এটা বিচার করবেন আপনি আমাকে।
মেম্বার সাহেব,
আয় আরে আমি বুড়া মানুষ কই গেছি। মেম্বার সাহেব এটা বিচার করে,
কি হয়েছে তোমাদের? বলো বলো, কি হয়েছে?
বিচারটা হলো ওই আমার এলাকা খালি ভিক্ষা করে আমি 10 টাকা পাইছি।
ওই আমার এখানে ভিক্ষা করে গা। মেলা জিগান।
সূক্ষ্ম বিচার চাই।
বিচার করবো, করবো, আমি বিচার করবো, বসো। কার কি দোষ আগে বল, শুনতে হবে।
ওই আমার গায়ে ভিক্ষা করে।
আচ্ছা, তোমার অভিযোগ কি?
আমার বুঝুক আমার এলাকায় ভিক্ষা করে কে?
ওই সর।
আচ্ছা
ওরা আমি ভিক্ষা করতে মানা করছি, তাহলে ভিক্ষা করে।
আচ্ছা, ভিক্ষা করে, এটা নিয়ে তোমাদের গন্ডগোল না, তাই তো?
জি
আচ্ছা, খেলা কদ্দুর কারে মারছো বলো?
ওই আমার মারছে।
আচ্ছা, পরে
এই পোলাই ধর।
তুমি কি করছো ওরা?
ওই আমার গায়ে ভিক্ষা করে, আমি যাইতে সেদিকে যায় না, এখানে মারছি ওরে আমি।
আচ্ছা ঠিক আছে, ভিক্ষা করা তো ভালো কাজ, তোমার ভিক্ষা তুমি করবো, আর ভিক্ষা হয় করবো, তাতে তোমরা মারামারি করো কেন?
আমি বিচার করে না, আমার গায়ে ভিক্ষা করে।
এটা সূক্ষ্ম বিচার চাই আপনার কাছে, আপনার কাছে এর জন্য আমরা আইছি।
আচ্ছা, বিচার করবো, ঠিক আছে, আমি বিচার করবো, তোমরা এসে তো আমি বিচার করবো, ঠিক আছে, বসো।
আবে হর হর হর।
উঠো উঠো। হ্যাঁ, আচ্ছা বলো, কার কি সমস্যা বলো?
আমাদের সমস্যা তো বললাম, এখন আপনি কি নির্জনে বিচার চান না কেন আপনি?
ওই রুমিন না হর।
হ্যাঁ, বিচার না।
মানে ধাক্কা দেন।
আজকে মেম্বার সুযোগে পাইছি,
হ্যাঁ যাই যা।
যাই আমরা এখন।
আমরা গাবতলী যাই ভিক্ষা করি গা।
চলেন।
আই রিস্কাওয়ালা যাবা তুমি?
হ্যাঁ, যাবো। কোথায় যাবা?
আমরা গাবতলী যাবো।
গাবতলি, এই বাজার হাট।
হ্যাঁ ঢাকা তো।
ভাড়া উল্টা পাল্টা ভাড়া দিবা কইলে তো রাখ পাইবা তোমরা, কিন্তু
আমরা তো ভাড়া দেবো, আমি তো
আমরা ভাড়া দিব।
তোমরা নিমু না আমি। তোমরা বিক্রি করে আর কয় টাকা কামাও, কয় টাকা ভাড়া দিবা,
হ্যাঁ,
নিবে না কাম করে
নেবেন না কেন বলেন কত আমরা টাকা দিব।
কয় টাকা ভাড়া দিবা তোমরা? কি এত ভাড়া উল্টা পাল্টা করবা?
আপনি চান তারপর আমরা দেখিয়ে দিই।
300 টাকা ভাড়া দিবা।
মিয়া ভাড়া হলো 60 টাকা, আপনি 300 টাকা চান কেমন, কোন হিসাবে
60 টাকা।
এই লাগে তো কইছি ফকিরে নিমু না আমি, উল্টা পাল্টা ভাড়া করবা তোমরা।
চান? হ্যাঁ, এটা
আজকে কি হবে সব লয়ে যাও।
লা টাকা পয়সা লো। ফকির মানে করে খারাপ কথা বলে। আইবার বন্ধু আইবার।
জীবন শিক্ষা আছে।
প্রিয় দর্শক মন্ডলী, এই দুইটা ফকির আইছে ভিক্ষা করতে, সে রিক্সাওয়ালারে ঠিক করছে রিক্সা গাবতলী নেওয়ার জন্য, কিন্তু রিক্সাওয়ালা ভাড়া চাইছে, ঠিক আছে, 60 টাকা, ঠিক আছে, হেরা 300টা মনে করে এই রিক্সাওয়ালারে মাইরা তার কাছে টাকা পয়সা যা আছে সবই নিয়ে গেল গা। তার পাশে একটা দুধের বাচ্চা কান্তাছে। এই যে দুধের বাচ্চাটা না জানে হ্যাঁ কি হয় রিক্সাওয়ালার, আর তা বলতে পারবো না। তিনটা বাচ্চা আইছে এই জায়গায়, ঠিক আছে, তিনটা বাচ্চা মিলা কান্তাছে। তে আপনারা ভিডিও সবাই মিলে রিক্সাওয়ালা বাইরে সবাই লাইক শেয়ার সাপোর্ট সব কিছু করবেন। খুবই আমার কষ্ট লাগতেছে বাচ্চা তিনটা দেখে, মনে হয় রিক্সাওয়ালা এ বাচ্চা তিনটা কিছু হতে পারে।